কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের অগস্ট মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে আপনাদের রাশির অধিপতি মাসের শুরুতেই কিন্তু বক্রী অবস্থানে থাকছে, তবে লাভভাবে সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগত থাকছে। কর্মস্থানে গুরু শুক্রের কেদার কুবের যোগও কিন্তু বর্তমান। আবার এ মাসেই কিন্তু গুরু শুক্র এবং বুধের লক্ষ্মী নারায়ণ রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। সূর্য আপনাদের সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করতে চলেছেন। শনি বর্তমানে বক্রী হয়েছেন, নিজের নক্ষত্রে অত্যন্ত পাওয়ারফুল পজিশনে আছেন। খুব সম্প্রতি আপনারা অঙ্গারক যোগ থেকেও কিন্তু মুক্তি পেয়েছেন। আবার এ মাসেই কিন্তু বৃহস্পতি তিনি কিন্তু রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। আর চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। এ মাসেই কিন্তু গণেশ চতুর্থী, রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, আবার শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করার জন্য তো এ মাসই গুরুত্বপূর্ণ। তাহলে মাসটি আধ্যাত্মিক ক্ষেত্র থেকে যদি দেখা যায় তাহলে এ মাসটিতে আমরা আমাদের নিজেদেরকে মহিমান্বিত করতে পারি আধ্যাত্মিকতার মধ্য দিয়ে। আবার দেখুন, যারা বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র বা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আমরা আলাদা করে আলোচনায় থাকব মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে নিউমারোলজি, লাল কিতাব, বাস্তুশাস্ত্র, বেদিক শাস্ত্র, কেপি শাস্ত্রকে, তাহলে এনি টাইম আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ, গ্রহরাজ বুধ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে মঙ্গল বসে আছে। মঙ্গল পুরো মাসটি জুড়ে এখানেই থাকবে। রাহুও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের রোগঋণ শত্রুরভাবেই গোচর করবে। শনি আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করতে চলেছে। বর্তমানে শনি বক্রী হয়েছে, 13ই জুলাই বক্রী অবস্থানেই শনি থাকবে। 28শে নভেম্বর 2025, অর্থাৎ একটানা 138 দিন, 4.5 মাস। আর এই 4.5 মাস বক্রী শনির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর যখন শনি বর্তমানে গোচর করছেন তখন তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে কিন্তু আছেন। গুরু শুক্রের কেদার কুবের যোগ থাকছে আপনাদের কর্মস্থানে। তবে গুরু বৃহস্পতি বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছেন। 13 তারিখে তিনি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে আবার পুনরায় পজিটিভিটি তিনি কিন্তু প্রচার করতে চলেছেন। শুক্র কিন্তু এখানেই থাকছে 21 তারিখ পর্যন্ত। 21 তারিখের পর শুক্র বুধের সাথে আপনাদের লাভভাবে সংযুক্ত হবে, হয়ে লক্ষ্মী নারায়ণ একটি রাজযোগও কিন্তু তৈরি করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের একাদশভাবে অর্থাৎ লাভভাবে, এবং সূর্য কিন্তু 17 তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হয়ে সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করবে আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। প্রথমেই যে সুখবর দিয়ে সপ্তাহ আমরা এই প্রথম সপ্তাহটি শুরু করতে চলেছি অগস্ট মাসে, সেটি কি? দেখুন, কর্মস্থানে কাজের জায়গায় যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, নেতামন্ত্রী আছেন বা পলিটিশিয়ান, অথবা আপনারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ আমার মতে এক প্রকার দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। 11 তারিখের পর 11th of অগস্টের পর থেকে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা আবার পুনরায় অর্থ নিবেশ করতে পারেন। ট্রেডিংয়ের জন্য আবার সময় সুযোগ কিন্তু আপনাদের বেটার পরিগণিত হবে 11th of অগস্টের পর থেকে। 11th of অগস্টের আগে পর্যন্ত আপনাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। মাসের সেকেন্ড হাফে বলতে গেলে লাস্ট উইকে যখন বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি হবে, মাসের শেষ 10 দিন আপনাদের আয় ইনকামের মাত্রা হঠাৎ করে বৃদ্ধি পাবে, এমনকি আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা এ সময় আপনারা অর্জন করতে পারেন। লাক্সারি কোনো আইটেম এ সময় আপনারা ক্রয় করতে পারেন। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও আপনারা উপকৃত হবেন, বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আর একই সাথে আপনাদেরকে বলবো, আপনাদের ভাগ্যের মজবুতিও কিন্তু আপনাদের 21 তারিখের পর বৃদ্ধি পাবে। 21 তারিখের পর অবশ্যই কিছুটা হলেও আপনাদের ভাগ্য একটু বেটার পরিণাম আপনাদেরকে দেবে। তবে বক্রী শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। এ সময় কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে হয়তো আপনারা মিস করতে পারেন। এ সময় হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটু বাধা প্রাপ্তি আপনারা কিন্তু করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের মধ্যে বিশেষ করে যারা কলেজ লাইফ বা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন, মনোসংযোগকে একত্রিত করুন। মনোসংযোগ কিন্তু ভ্রষ্ট হতে পারে। মাথায় রাখতে হবে এই শিক্ষাই কিন্তু ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। আর আপনার হাতিয়ারটি যদি একবার জং ধরা হয়ে যায়, একবার যদি জং পড়ে যায় হাতিয়ারে, তাহলে সেটিতে ইউজলেস হয়ে যাবে না। তাহলে এ বিষয়ে আমাদেরকে অবশ্যই নজর কিন্তু প্রদান করে চলতে হবে। একই সাথে আপনাদেরকে এও জানাবো, শনি বর্তমানে বক্রী হয়েছে কিন্তু কোথায়? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের সপ্তমভাবে দাম্পত্য জীবনে কলহ কিন্তু বাড়বে। মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, কোনো প্রকার বা জীবনের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ মাসে বিরত থাকুন। হাই এনার্জিকে চ্যানেলাইজ করার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিন। কারোর সাথে তর্ক বিতর্কের মাত্রা বেড়ে গেলে কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং আছে, আমি তাদের বলবো কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার হবে। অন্যথায় এ সময় কিন্তু আদালত বা কোর্টে আপনারা জয়যুক্ত হওয়ার কিন্তু মতো পজিশনে নেই। ভাইপো ভাইজিদের সাথে হয়তো তর্ক বিতর্ক বাড়াবেন না। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে এ সময় আপনারা বিরত থাকুন। বিজনেসম্যানদের অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় হতেই পারে। বক্রী শনির পূর্ণ দৃষ্টি যেহেতু রাশিতে থাকছে, শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর দিতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যাবে। বৃহস্পতি 13 তারিখের পর কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন সুখভাবে। তাহলে অবশ্যই 13 তারিখের পর স্পেসিফিক ওয়েতে বলবো 13th of অগস্টের পর মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, মায়ের সাথে সম্পর্কের উন্নতির যোগ, মায়ের কর্মের উন্নতির যোগ, টু সাম এক্সটেন্ট শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করবেন ভাবছিলেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা যেন করতে ভুলবেন না। এর সাথে সাথে আপনাদেরকে আমরা এও জানাবো যে এ সময় কিন্তু ভাগ্য আপনাদের উপর প্রসন্ন আছেন, যদি হার্ডওয়ার্ক আপনারা করতে পারেন, শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে যদি আপনারা সম্মান প্রদান করতে পারেন। দেখুন, এর সাথে সাথে যারা বর্তমানে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন দেখছিলেন, পিআর প্রাপ্তির স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন কিন্তু আপনাদের সাকার হতে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। অনেকে নিজের প্রেমের জীবনকে মহিমান্বিত করতে চলেছেন, তবে দাম্পত্য জীবনে যারা আবদ্ধ আছেন শব্দ চয়নের দিকে নজর দিন। অবিবাহিত যারা আছেন বিবাহের জন্য কিন্তু এই সময়টি আপনাদের জন্য খুব একটি সুবিধাজনক নয়। এ বিষয়েও আপনাদেরকে সচেতন কিন্তু অবশ্যই থাকতে হবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগ পেতে পারেন। অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো যারা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। খরচকে আপনাদের এ মাসে নিয়ন্ত্রণে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সূর্য আপনাদের স্বগৃহে গোচর করলেও তিনি কিন্তু কেতুর সাথে সংযুক্ত হচ্ছেন, রাহু দ্বারা দৃষ্ট হচ্ছেন। এ মাসে কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর কিন্তু আপনাদের কাটতে হতে পারে। সে বিষয়ে আপনাদেরকে সজাগ দৃষ্টি বজায় রাখার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি।
একই সাথে আপনাদেরকে বলবো, যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা বিশেষ করে প্রথম চরণে আছেন, তাদের সূর্যের জাতক জাতিকা সূর্যের নক্ষত্রে আপনারা জন্মেছেন, উত্তর ফাল্গুনী নক্ষত্র মানে, তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা আছেন তাদের জন্য বিশেষ করে 17 তারিখ পর্যন্ত কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। যারা সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, রাজনীতিবিদ আছেন, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, এগুলি যাদের ক্রিয়াকলাপের মধ্যে আসে, সরকারি ঠিকাদারি কাজ যারা করেন, কন্ট্রাকচুয়াল জব যারা করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে 17 তারিখের আগে পর্যন্ত। তারপর কিন্তু আপনাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে, বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা তাদেরকে বলবো চঞ্চলতার মাত্রাকে কন্ট্রোলে রাখুন, রাগকে কন্ট্রোলে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, অন্যথায় আপনাদের আর্থিক মজবুতি কিন্তু এ মাসে 100% বাড়তে চলেছে। যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো এ সময় শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয় খেয়াল রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকলে তবেই কিন্তু আপনারা বেটার ইম্প্যাক্ট কিন্তু পেতে চলেছেন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। দেখুন, এর সাথে সাথে বলবো আপনাদের ক্ষেত্রে এ সময় যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের যদি আপনারা 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্মান তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার 4 মানে রাহু। যদি 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্মান তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার 7 কেতু। 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্মালে আপনাদের ড্রাইভার নাম্বার শনি। তাহলে অবশ্যই আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত 4-4টি বছর আপনার মিত্র গ্রহের কিন্তু নয়। তাহলে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এ সময় পরিগণিত হচ্ছে। একই সাথে বলবো, কোনো তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন বা শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন এমনটি যেন আশাও করবেন না। গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন name numerology calculator, name numerology calculator, এবং সেখানে আপনার ফুল নেম বসিয়ে ক্যালকুলেট করে দেখুন সেটিও 4, 7 বা 8-এ আসছে না তো, তাহলেও কিন্তু আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। আর মাসের ফার্স্ট হাফে বিশেষ করে প্রথম 10 দিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর মস্তিষ্ক ভ্রমিত হওয়া থেকে বিরত থাকুন। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন।
একসাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলেও আপনারা বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সা বুধায় নমঃ, এটি আপনারা 108 বার করে জপ করুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা যেন কিনবেন না। শনিবার দিন সাদা রং পরবেন না। রবিবার দিন কালো রং যেন পরবেন না। এগুলি একটু আপনারা এ সময় মেনটেন করে চলবার চেষ্টা করুন। রেড কালারকে এ সময় আপনারা অ্যাভয়েড করুন। ব্রাউন কালারকে, মেরুন কালারকে আপনারা অ্যাভয়েড করুন। আর কোনো প্রকার বিকলাঙ্গ বা কোনো প্রকার শর্টকামিংস যাদের আছে তাদের থেকে একটু এ সময় ডিস্ট্যান্স ক্রিয়েট করে চলুন। শ্রমিক সম্প্রদায়ের যে ব্যক্তিবর্গ আছে তাদের জন্য যদি কোনো প্রকার হেল্প আপনি করতে পারেন ভাগ্যকে মহিমান্বিত করবেন। পরসমালোচনা পরচর্চা থেকে বিরত থাকুন। রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সময়ের কাজ সময়ে মেনটেন করুন। এগুলি করতে পারলেই ভাগ্য আপনাদের উপরে প্রসন্ন হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।